সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল চাকদার একান্ত আপন রেস্টুরেন্ট, যেটি চাকদহ রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র 500 মিটার দূরে। আমরা সেখানে গিয়েছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য এবং সেই ভাইরাল মানুষটি অর্থাৎ সুব্রত দার সাথে দেখা করার জন্য, যাকে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি কিন্তু এই ভাইরাল একান্ত আপন সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন, যার বর্ণনা খোদ সুব্রতদা নিজে করেছেন। এই ভিডিওটির শেষ প্রান্তেই কিন্তু রয়েছে সুব্রতদার সেই বিখ্যাত ডায়লগ, গোটা খাসির বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে কোথায়, চাকদার একান্ত আপনে, এই ডায়লগটি রয়েছে। আপনারা যদি সেটা দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন কিছু সময় হাতে নিয়ে দেখতে থাকুন ভিডিওটা।
সেটা হচ্ছে 1995 সাল।
1995।
তখন তো ফাস্টফুড নামক দোকান নদিয়াতে ছিল না, তখন 24 পরগনাতে কিছু কিছু জায়গায় পাওয়া যেত, আর কলকাতাতে। এই কলকাতাতে কিছু বড় দোকান ছিল, বিরিয়ানি তখন কোথাও হতো না।
হুম
কলকাতাতে কিছু দোকানে হতো, বা ব্যারাকপুরে একটা দোকানেই হতো, কাকিনাড়াতে একটা দোকানে হতো, সব জায়গায় হতো না। তাই আমাদের সেই সময় ফাস্টফুড মানে তখন রোল, মোগলাই, চাউমিন এগুলোই মানুষ চিনত।
হুম
তার মধ্যে দিয়ে আমরা নতুন কনসেপ্ট এনেছিলাম ফার্স্ট
হুম
15 টাকায় চিলি চিকেন পরোটা, 3 পিস চিলি চিকেন, দুটো পরোটা, 15 টাকা, পেট ভরা খাবার, মানে একদম পেট ভরে যাবে। বড় সাইজের লাচ্চা পরোটা। সময় খাবার মানে বুঝতেই পারছো 10 টাকারও প্রচুর মূল্য ছিল।
হ্যাঁ।
তা চিলি চিকেন পরোটা আমরা করার পরে মানে সব জায়গার লোক, স্কুলের বাচ্চারা যারা চাকদা, তখন চাকদার জন্য খুব ফুটবল খেলা হতো।
হুম
এখন চাকদার জন্য সেভাবে খেলাধুলা হচ্ছে না, পুরো বন্ধই হয়ে গেছে। খেলাধুলা বলতে প্লেয়ারই তৈরি হচ্ছে না, ক্লাব এখন প্লেয়ার পাচ্ছে না।
হুম
চাকদা জোন যার জন্য এখন ফুটবল খেলা আর হচ্ছে না, আগে খুব হতো। সেই প্লেয়াররা বাইরে থেকে আসতো, চিলি চিকেন পরোটা 10 টাকা, 12 টাকা, 15 টাকায় পেট ভরা খাবার, গাছতলায় দাঁড়িয়ে সবাই খেত।
হুম।
30 বছরের লোক এখনও আসে আমাদের এখানে খেতে, যারা কলেজ পালিয়ে আসতো।
আচ্ছা। হুম।
ওই শুরু হলো। আমরা 2000 সালে ছোট করে তখন এখানে শিফট হয়েছি 2001-এ।
আচ্ছা।
বিরিয়ানি আমরা 95 সালে যখন করেছি 20 টাকা প্লেট, মটন চিকেন 15 টাকা প্লেট ছিল। তাই আমাদের এখানে যেহেতু গ্রাম, কলকাতার সঙ্গে একটুখানি ডিফারেন্স হবে এই দামের।
হুম হুম হুম
তাই সেই জায়গার থেকে শুরু করে প্রথম পুজো পড়লো, পুজোতে আমরা 2 হাঁড়ি 3 হাঁড়ি বিরিয়ানি বানাতাম, শেষ হয়ে যেত, আর বানানো হতো না। তারপরের বছর থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট শুরু হলো। তখন বিরিয়ানি বলতে নদিয়াতে আমরাই, আর ব্যারাকপুরে ছিল, কাকিনাড়া ছিল, আর কোথাও ছিল না, বারাসাত ছিল না, চন্দননগর, চুচুড়ো এইসব জায়গা ছিল না।
হুম হুম হুম।
আর কলকাতাতে ছিল দুই একটা দোকান। এখন তো বিরিয়ানি ঘরে ঘরে, মানে বিরিয়ানি এখন ফ্যাশন মানুষের খাবারটা।
<laughs>
এটা নিয়ে নাও।
এটা বিরিয়ানি হচ্ছে এখানে।
বিরিয়ানির চাল ফুটছে বাংলা, মটনের হাঁড়ি তৈরি হচ্ছে। আমি এবার আলু দিয়ে দেবো। কিভাবে তৈরি হয় দেখতে পাবেন পুরোটাই। এই হলো আলু, এবার দিয়ে দেবো টক দই আমুলের। দেখুন এই পরিমাণে টক দই যাবে। এই চলে গেল আমুলের টক দই। এটা হলো আলু পকোড়া। দেখুন এত পরিমাণে আলু পকোড়া যায়। আর খোয়া কি দেখুন 250 গ্রাম। এটা কোথায় হবে? একান্ত আপন চাকদহ, অন্য কোথাও হবে না। এবার দেবো বাটার। দেখুন আমুল বাটার দিয়ে দিলাম, 250 গ্রাম গেল। পরে 250 গ্রাম দেবো আমুল বাটার। এই জুস তৈরি হয়েছে। এই হলো পেঁয়াজ থেকে, পেঁয়াজের রস থেকে জুসটা তৈরি হয়। মশলা পুরো দেওয়া আছে ওর মধ্যে।
সকাল থেকে কটা হাঁড়ি গেছে তোমাদের?
4-5টা চলে গেছে।
4-5টা। একটা এটা মানে কটা প্লেটের হাঁড়ি এটা?
80 প্লেটের হাঁড়ি,
80 প্লেটের। আচ্ছা, 80 প্লেটের।
পুরো জুসি বিরিয়ানি, হাতে কোনো অয়েল থাকবে না। আমরা বলেছি বিরিয়ানি খাওয়ার পরে হ্যান্ড ওয়াশ ছাড়া হাত ধোবে।
আর তোমাদের সেন্ট ওই মানে ঘির যে সেন্ট।
পুরো না, ঘি আর বাটার, আমাদের কোনো ফ্লেভার ব্যবহার হয় না, না মিঠা আতর, না গোলাপ জল, কালো জল, কোনো কালার ব্যবহার হয় না। পুরো ন্যাচারাল কালারে বিরিয়ানি তৈরি হয় একান্ত আপন চাকদাতে, যেটা আমরা বলেছি পুরো মটনের সেন্ট আর পাবে বাটারের সেন্ট, আর আমাদের লোকাল ঘি যেটা একান্ত আপনের তৈরি ঘি, সেই ঘির সেন্ট পাবেন একান্ত আপনের বিরিয়ানিতে। এবার আমরা রাইসটা ভালো রেডি না থাকলে মাল আমাদের 10 ম্যাক্সিমাম হাঁড়ি 25 মিনিট স্টে করে সামনে, 25 মিনিটের মধ্যে নতুন হাঁড়ি লাগাতে হয়, না লোক ওয়েটিং হয়ে যায়। পরে তো প্রচুর মাল মানুষ ওয়েটিং হয়ে যায়, কারণ যে 25 মিনিট 30 মিনিট হাঁড়ি নামে না, হাঁড়ি নামতে 1-1.5 ঘন্টা সময় লেগে যায়।
হুম। আচ্ছা
যার জন্য ওরকম হাঁড়ি প্রচুর বাচ্চা কাচ্চা নিয়ে আসবে, বেশি সময় বসে থাকাও ঠিক না।
আচ্ছা, এটা কি দিচ্ছে এটা?
এটা পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ ভাজাটা, সঙ্গে খোয়া ক্ষীরও আছে এর মধ্যে।
আচ্ছা,
আমরা কত পরিমাণে চর্বি দিয়েছি সেটা দেখতেই পারলে।
হ্যাঁ,
একদম পিওর ঘি, বাটার আর খাসির ফ্লেভার সেন্ট। আমরা বলেছি দিল্লি কাঁপবে আমাদের সেন্টে, সেই ধরনের খাবার তৈরি হয়। এক ফোঁটা মিঠা আতর নেই, গোলাপ কারো একদম নামমাত্র কোনো সেন্ট পাবে না, পুরো বাটার ঘিয়ের সেন্ট পাবে আর খাসির সেন্ট পাবে খাবারে।
আতর ইউজ করো না তো?
কি নেবে? খাবার তৈরি হয়। ছোট ছোট বাচ্চারা, 2 বছরের বাচ্চারা বা বয়স্ক গুরুজন যারা, সিনিয়র সিটিজেন যারা, তারা আমাদের বিরিয়ানি খেতে আসে অনেক দূর দূর থেকে। প্রচুর স্টেট, দিল্লি, মুম্বাই, পাঞ্জাব, হরিয়ানা, লখনৌ, আসাম, গুয়াহাটি, মেঘালয়, মণিপুর, এমন কোনো স্টেট নেই যে দেশের বাইরে আছে তো, আমেরিকা আছে, অস্ট্রেলিয়া আছে, জার্মান আছে, সুইজারল্যান্ড আছে, ইতালি আছে, সব দেশেই আছে।
হুম হুম হুম। দেশের বাইরে থেকেও তো এসছে।
কর্মসূত্রে যারা যারা ইন্ডিয়ার লোক বাইরে বাইরে আছে, তারাই দেশে ফিরলে আগে একান্ত আপন, তারপরে বাড়ি।
হুম
তাই যেরকম ইন্ডিয়াতে সারা ইন্ডিয়া জুড়ে একটা নাম তৈরি হয়েছে একান্ত আপন চাকদহ, যেখানে মটন ঝরে ঝরে পড়ে, সারা দেশেও তাই।
হুম,
যে আমেরিকায় যাবেন সেখানেও একান্ত আপন চাকদহ বলে স্লোগান উঠবে, এটাই একান্ত আপন, এটাই চাকদহ।
এটাই চাই।
আপনি ঠান্ডার দেশে যাবেন, আরব কান্ট্রিতে যাবেন, দুবাই, ব্যাংকক, সিঙ্গাপুর, থাইল্যান্ড, আপনি এমন কোনো দেশ নেই যে আমাদের জয়গান চলছে না এখন। একান্ত আপন চাকদহ, যেখানে মটন ঝরে ঝরে পড়ে, এটা অন্য কোথাও পাবেন না, একমাত্র একান্ত আপন পাবেন। হ্যাঁ, নিনা একটা নিনা।
তোমরা কি চাল ইউজ করো?
আমাদের দেরাদুন হচ্ছে ব্যান্ড, ও ব্যান্ড ছাড়া চলবে না, হাই ব্যান্ডের চাল এগুলো।
দেরাদুন। আচ্ছা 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 আচ্ছা, দেরাদুন।
কম পয়সা
টক দই,
মাসি তখনকার।
আচ্ছা, এই হলুদ যেটা, আচ্ছা কেশর দুধ।
ওটা কেশর আছে আর দুধ আছে, পুরো ন্যাচারাল কালার বিরিয়ানি। ঢাকের সামনে গেছে। এই আমাদের ঢাকনা ফাইনালি বন্ধ হয়ে গেল। এবার চলে যাবে কাঠের উনুনে দমে। দাও, 10 মিনিট হিটে চলে, তারপরে 40 মিনিট নিচে নেমে যাবে।
পহেলা বৈশাখ উপলক্ষে কোনো স্পেশাল কম্বো?
ওই তো কম্বো বললাম না, 6100 টাকা স্পেশাল কম্বো চলছে রানিং, ওটাই স্পেশাল কম্বো আমাদের।
আচ্ছা আচ্ছা, ওইগুলোর। আচ্ছা আচ্ছা, 6100 টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক। কেউ মনে করো যে একটা গ্রুপ 10 থেকে 12 জনের জন্য কোনো গ্রুপ এলো, স্কুল বা কলেজ থেকে এলো, তো তাদের জন্য কি কম্বো প্যাকের সিস্টেম আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বো তো সবার জন্যই আছে, আমাদের 50 জনের কম্বো আছে।
50 জন। আচ্ছা আচ্ছা।
দুজনের কম্বো শুরু দুজন থেকে, দুজনের কম্বো আছে 1050, 850।
হুম হুম।
850 টাকায় চিকেন তন্দুরি 2 পিস, বাটার নান 2 পিস, 2 পিস চিকেন কষা, আমাদের mix fried rice, mutton biryani, salad, chutney, cold drinks, জল দিয়ে হলো 850 টাকা, দুজনে আনলিমিটেড।
বিরিয়ানিটা কি আনলিমিটেড?
হ্যাঁ, 2 পিস মটন, দুটো আলু, দুটো ডিম, রাইসটা যতবার চাবে পাবে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এটা যেটা 1050 টাকার কম্বো দুজনার, সেটা হচ্ছে 2 piece fish fry, 4 piece butter chicken, 2 piece butter naan, mix fried rice, mutton biryani, 2 piece mutton, 2 piece আলু, দুটো ডিম, সঙ্গে সালাড, চাটনি, কোল্ড ড্রিঙ্কস, জল দিয়ে হলো 1050 টাকা।
হুম হুম।
এই কম্বোটাই তিনজনার 1550, চারজনার 2100, আটজনার 4200, এইভাবে কম্বোগুলো বেড়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর গোটা খাসির যে কম্বোটা আছে 13,000 টাকা, আর হচ্ছে যেটা হচ্ছে 14 কেজি সেটা হচ্ছে 25,000 টাকা।
হুম। 13,000 টাকা।
13,000 টাকা 20 জন, 25,000 টাকাটা 40 জন।
হুম
এই হলো একান্ত আপনের টোটাল খাবারের মেনু। আর মটন বিরিয়ানি 315 টাকা ফুল, 2 পিস মটন, 1 পিস আলু, একটা ডিম, আনলিমিটেড রাইস, সালাড যতবার চাবে ততবার পাবে, সালাড চাটনি রয়েছে সঙ্গে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
আর মটনের ওজনটা আমি বলে দিই, এখনও পর্যন্ত যত জায়গায় মটন বিরিয়ানি বিক্রি হয় সব 200 গ্রামের নিচে থাকে, আমাদের 220 গ্রাম, 110 গ্রামের 2 পিস থাকে।
হুম হুম।
220 গ্রাম মটন দিয়ে দাম হচ্ছে 315 টাকা, জিএসটি ইনক্লুডিং নিয়ে।
আচ্ছা।
এটা হলো একান্ত আপনের বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি 177 টাকা হাফ, একটা লেগ, একটা আলু, একটা ডিম, একজন কোয়ান্টিটি রাইস থাকে। ফুলটা হচ্ছে 210 টাকা, একটা আলু, একটা লেগ পিস, আমাদের বিরিয়ানি মানে লেগ পিস, সঙ্গে স্যালাড, চাটনি, রাইস 210 টাকায়। রাইস যতবার চাবে পাবে, আলু চালে পাবে, স্যালাড চাটনি তো পাবেই।
ঠিক আছে।
তাই একটা খাবার আমাদের পেজে দেওয়া থাকে, একান্ত আপন পেজে।
হুম হুম হুম
এছাড়াও প্রচুর ব্লগে আপনারা দেখতে পাবেন। আমাদের নতুন কনসেপ্ট যেটা এসছে এখন 8000, 6100 টাকার কম্বো, সেটাতে রান বিরিয়ানি আছে 1.5 কেজি রান বিরিয়ানিটার রানটা হচ্ছে 1.5 কেজি, 1 কেজি মটন হান্ডি, একটা গোটা ইলিশ, 1 কেজি 200 গ্রাম একটা ইলিশ পদ্মা, সঙ্গে থাকছে স্যালাড, চাটনি, কোল্ড ড্রিঙ্কস, জল দিয়ে 6 পিস ফিশ ফ্রাই আছে সঙ্গে, 6100 টাকার কম।
হুম। ঠিক।
আর মটনের ওজনটা আমি বলে দিই। এই হলো আমাদের 1200 গ্রাম রান বিরিয়ানি একান্ত আপন স্পেশাল, যেটা আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে সারা ভারতবর্ষ জুড়ে তোলপাড় হয়ে গেছে। 1200 গ্রাম রান বিরিয়ানি কোথায়? একান্ত আপন চাকদাতে, অন্য কোথাও হবে না, একমাত্র হবে একান্ত আপন চাকদাতে।
একান্ত আপন,
এটা কি হবে? এইভাবে ঝাড়া দিলে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝাড়া দিলে ঝরে ঝরে পড়বে। এই হলো একান্ত আপন স্পেশাল 1200 গ্রাম রান বিরিয়ানি। দেখুন 1200 গ্রাম রান বিরিয়ানি কোথায়? একান্ত আপন চাকদাতে।
একান্ত আপন।
ঝাড়া দিলে ঝরে ঝরে পড়বে আর মুখে দিলে পুরো মিশে যাবে। দেখুন এই হলো 1200 গ্রাম রান। এবার আমি দেখাচ্ছি আমাদের 500 গ্রাম হান্ডি বিরিয়ানিটা, যে 500 গ্রাম মটন, এটাও আপনারা দেখেননি, আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের শুধু 1200 আর 500 আছে মটনটা। যারা মটন খেতে ভালোবাসেন তারা চলে আসুন তাড়াতাড়ি একান্ত আপন চাকদাতে। এই দেখুন 500 গ্রাম কিভাবে লাফাচ্ছে, দেখুন কি হবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, কি পড়বে?
ঝরে ঝরে পড়বে।
মটন ঝরে ঝরে পড়বে। এটা হলো 500 গ্রাম হান্ডি বিরিয়ানি, যেটা মাটির হাঁড়িতে সিলহায় বাটার নান দিয়ে দেখাচ্ছেন। 500 গ্রাম হান্ডি বিরিয়ানি একান্ত আপন চাকদা স্পেশাল। দেখুন মটন কি হবে, এইভাবে ঝরবে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। এই হলো মটন। এই হলো 500 গ্রাম রান পিস, দেখুন ওটা সিনার পিস। এই হলো 500 গ্রাম, দেখুন এটা নলির পিস, 500 গ্রাম। এটা এইভাবে ঝাড়া দেওয়া পুরো পাহাড় ভাঙবে। কোথায়? একান্ত আপন চাকদাতে, যেটা অন্য কোথাও পাবেন না। আপনার ঝর্ণা দেখতে হলে আসতে হবে কোথায়? চাকদাতে। একান্ত আপনে কি ঝর্ণা কিসের ঝরবে? রাইসের ঝর্ণা ঝরবে একান্ত আপন চাকদায়। দেখুন এটা হলো 500 গ্রাম। আমি 1200 টাকা একটা পিস দেখিয়ে দিচ্ছি। এই দেখুন 1200 গ্রাম রান বিরিয়ানি একান্ত আপন চাকদা, 1200 গ্রাম। দেখুন কিভাবে লাফাচ্ছে, দেখুন এই দেখুন, এই দেখুন, এই হলো 1200 গ্রাম।
খেতে গেলে আসতে হবে একান্ত আপন চাকদায়, এটা অন্য কোথাও পাবেন না। আর আমাদের কাঁচা ভেটকি মাছ, যেটা গঙ্গার ভেটকি, একান্ত আপন ব্যবহার করে, অন্য কোথাও হয় না। চ্যালেঞ্জ করে বললাম, এটা একান্ত আপন ছাড়া দ্বিতীয় কোথাও হবে না, সারা বাংলা জুড়ে হবে না। এটাই একান্ত আপন, এটাই চাকদহ। মটন ঝরে ঝরে পড়বে।
ঝরে ঝরে পড়ছে। এই দেখুন, সেই হচ্ছে মটন ঝরে ঝরে, হ্যাঁ, খুলে যাচ্ছে। এই যে, এই দেখুন, এই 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 ঝরে পড়ে গেল। এই হচ্ছে মটনের সাইজ, 190 টাকা এটা। একটা ডিম, এটা কিন্তু আনলিমিটেড না।